লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই ধ্বনিতে হাজীগঞ্জ যখন মুখরিত হয় মক্কা শরীফে, আপনারা দেখছেন মক্কা শরীফে আমরা কিন্তু দেখে এখন যাব নবীজির বাড়ি দেখতে, নবীজির জন্মস্থান যেখানে সেটা আমরা দেখব। এবং আবু জেহেল তার বাড়িটা যে পায়খানা ঘর বানিয়েছে সেটাও আমরা দেখব এই ভিডিওতে। যেটা দেখলাম পাহাড়টা, এটা এই পাহাড়ে বসেই নবীজি কিন্তু চন্দ্রকে দুটুকরা করেছিলেন। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দূর থেকে পাহাড়ের সাথে যে বাড়িটা দেখা যাচ্ছে, দোতলা বিশিষ্ট একটি বাড়ি, এইটাই নবীজির জন্মস্থান। তো আস্তে আস্তে আমরা আরো কাছে গিয়ে দেখার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। দেখছেন আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। এটা কিন্তু নবীজির জন্মস্থান। এই যে আমরা আরো কাছে চলে এসেছি, নবীজির জন্মস্থান যেখানে হয়েছিল, ঘরটি সুন্দর, তার পাশের দৃশ্যগুলা দেখা যাচ্ছে। আসলে কিন্তু এগুলো পাহাড়, বিশাল বড় বড় পাহাড়। ওই যে উপরে দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়ের গা ঘেঁষেই নবীজির জন্মস্থান বাড়ি, দোতলা বিশিষ্ট বাড়িটা দেখা যাচ্ছে। বাড়িটা দেখে আমরা এখন এগিয়ে যাব। এই আশেপাশে অনেক ছোট ছোট হাজিরাও ভিড় জমিয়েছে। এই যে একদম কাছে দেখা যাচ্ছে পাহাড়ের গা ঘেঁষেই আমার প্রিয় নবীজির জন্মস্থান, সেই ঘরটি আজ অক্ষত রয়েছে। আমরা দেখার চেষ্টা করেছি সব কাছে গিয়ে। এখন যাব আমরা যে আবু জেহেলের বাড়িতে একটু যাওয়ার চেষ্টা করব, যেখানে হাজিরা একটু এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে নবীজির সাথে অসংখ্যবার দুশ্মনী করেছে। তবে জেহেল কিন্তু এলাকার কোটিপতি ছিলেন এবং জমিদার ছিলেন। তার জায়গাটাও কিন্তু অনেক এরিয়া নিয়ে দেখতে পাচ্ছেন যে জায়গাটা অনেক জায়গা জুড়ে। যারা এসেছেন হাজী সাহেবেরা অনেকে জানেন অনেক প্রশস্ত জায়গা নিয়ে বাথরুম করা হয়েছে। আবু জেহেলের জায়গাটাকে, বাড়িটাকে হাজিদের প্রসাব পায়খানার জায়গা করা হয়েছে। আবু জেহেল এমন জঘন্য একটা নাম এবং জঘন্য একটা আচরণের নাম, যেই আচরণের কারণে আল্লাহর সাথে দুশ্মনী করছে, নবীজির সাথে দুশ্মনী করছে। এই জন্য তার এই যে দেখতে পাচ্ছেন তার এই ঘরগুলো এখন পায়খানা হয়েছে, পায়খানার ঘর বানিয়েছে। দেখা যাচ্ছে ওই যে এই যে সব বাথরুম বানানো হয়েছে তার বাড়িটাকে। তো এই সৌদি সরকারের ধন্যবাদ এমন একটি জঘন্য মানুষের বাড়িতে বাথরুম করার জন্য। বাথরুম করেই পাশে উজু করার ব্যবস্থাও রয়েছে। তা আমিও বাথরুম সেরেই অজু করে চারিপাশে দেখানোর চেষ্টা করতেছি। আবু জেহেল এমন একটা জঘন্য নাম, এই যে বিশাল প্রশস্ত দেখা যাচ্ছে অনেক দূর থেকে, সবটা কিন্তু আবু জেহেলের বাড়ি ছিল। যে আবু জেহেল কিন্তু কুরাইশদের নেতা ছিল, লিডার ছিল। সেই লিডার থাকা অবস্থায় নবীদের সাথে সব সময় দুশ্মনী করত, খারাপ আচরণ, খারাপ ব্যবহার করত। কিন্তু তার বাড়িটা আজকে পায়খানাতে প্রসব পায়খানার স্থান করা হয়েছে, যাতে তার অপমান পৃথিবীর বুকে ফুটে ওঠে। তাকে আল্লাহকে অপদস্থ করেছে। এই বাথরুমে আসার যে সাই সাফা মারওয়ার পাশেই আবু জেহেলের এই যে বিশাল বাড়ি, আবু জেহেলের বাড়ি, তার পাশেই যে নবীজির বাড়ি দেখালাম, এই দেখেন কিন্তু আবু জেহেলের বাড়িটা অনেক বড়, অর্থাৎ ওই সময় জমিদার ছিল এবং মাতব্বর ছিল এলাকার। দেখতে পাচ্ছেন অনেক এরিয়া জুড়ে কিন্তু আবু জেহেলের বাড়ি ছিল। যেই বাড়ি থেকেই নবীজির সাথে নামাজ পড়তে যাওয়ার পথে অনেক সময় দুশ্মনী করেছেন। এলাকাটা কিন্তু পাহাড়ে ঘেরা, বিশাল বিশাল পাহাড় ছিল। সে পাহাড় কিছুটা কেটে দর্শনীয় স্থান করেছে, কিছু পাহাড় স্ব স্ব স্থানে আছে, পাহাড়ের উপরে বাড়ি করা হয়েছে, বাড়ি আছে। এই যে আবু জেহেলের বাড়িতে আমি কিন্তু এখনও আছি, এখন আবু জেহেলের বাড়ির ভিডিও দেখাচ্ছি। আবু জেহেলের বাড়ির সামনের দৃশ্যটা, সামনেই কিন্তু সাফা মারওয়ার সাথেই আবু জেহেলের বাড়ির দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন, এই আমরা ওসব দেখে এখন চলে যাব সাফা মারওয়ার যে পাহাড়ের কথা শুনেছি, সাফা পাহাড় দূর থেকে দেখা যাচ্ছে। ওই যে মাটি পাহাড়টা দেখাচ্ছে, মাটি এখানে কিন্তু কাজ দিয়ে ঘিরে রেখেছে জায়গাটা। দর্শনার্থী দেখার জন্য আসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। এই যে দূর থেকে পাহাড়ের মাটিগুলো দেখা যাচ্ছে, যেই পাহাড়ে বিবি হাজেরা উঠেছিল তার সন্তানকে দেখার জন্য এবং পানি কোথাও পাওয়া যায় কিনা সেই পানি দেখার জন্য কিন্তু এই পাহাড়ে উঠেছিল। সাতবার দৌড়েছে বিবি হাজেরা। দৌড়টা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, হাজিরা যদি না দৌড়ায়, হাজিগণ যদি এখানে না দৌড়ায় তাহলে হাজিগণের হজ কবুল হবে না। একটা মহিলা হয়ে তিনার আমলটাকে আল্লাহ এত পছন্দ করছে যেটা ইবাদতে পরিণত হয়ে গেছে।